চৈত্র মাসে জন্ম বলে আমার নাম হলো চৈতালি। সবাই বলতো আমার মুখ নাকি অবিকল আমার বাবার পিসিমা রাসমণির মতন। মুখের আদল থেকে, গায়ের রং থেকে, এমনকি ঠোঁটের তিলটা পর্যন্ত। শুধু একজনই এই নিয়ে খুব দুশ্চিন্তায় ভুগত, আমার মা।
না, এগুলো এখন তোমার।
গয়না?
এক রতি এদিক ওদিক হয়নি।
ইস, কি বিতিবিক্কিরি সেকেলে সব গয়না, কার এগুলো?
তোমার এক ঠাকুমার ছিল, রাসমণি।
শুনেছি বয়সকালে ডাক সাইডে সুন্দরী ছিলেন পিসি ঠাকুমা, রূপে দেমাগও নাকি ছিল খুব। অল্প বয়সের বিধবা বলে ভাইরা তোলা তোলা করে রেখেছিল বরাবর।
ও রাসমণি, বড় ভাত নিয়ে কখন থেকে বসে আছি? যাই।
কেউরে বিশ্বাস নাই বাবা, সব কয়টা ভাগাড়ে শকুনের মতো বইয়া আছে, কখন আমি চক্ষু বুজুম হের লাইগা।
হ্যালো রাসমণি, চন্দন বউ আনছে।
ও জানি জানি, মায়ে সম্বন্ধ করলো বুঝি, তা হইব না? এও তো এই পাড়ের ঘটি বাড়ির মাইয়া, বাপের ঘরের কোনো চাল চুলা নাই, পথের কাঙ্গাল। দেই মুখখান, তোমার এখন গহনা দেওয়ান লাগবো, তাই তো? থাও, আর ন্যাক কাশাইছো না। খবরদার, এক রতিও যেন, আর যদি ভুইলাও কখনো আমার গহনা গায়ে পরস, গায়ের মটকাইয়া রক্ত চুইসা ছিবড়া।